তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে উপস্থিত হয়েছি। মাসআলাটি হলো, আমরা অনেক সময় দেখি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে বা বক্তব্য মঞ্চে কাউকে উৎসাহিত করবার জন্য হাততালি দেওয়া হয়। এই কাজটা কি আসলে শরীয়তসম্মত কিনা, আমরা এই বিষয়টা একটু কোরআন সুন্নাহ দৃষ্টিতে পর্যালোচনা করতে চাই। আসলে আমরা কোরআন সুন্নাহ তালাশ করলে, রিসার্চ করলে আমরা দেখতে পাই এই কথা, ইতিহাস তালাশ করলে দেখতে পাই যে হাততালি দেওয়া এবং শীষ বাজানো মানুষ যারা মুখের দ্বারা করে থাকে, তো এই কাজটা মক্কার কুরাইশ যারা মুশরিক ছিল, কাফের ছিল, তাদের একটা ধর্মীয় ঐতিহ্য এবং রীতি ছিল এটা। তারা আসলে ইবাদত করতে গিয়ে আল্লাহকে স্মরণ করতো না, তাদের তারা তাদের ধর্মের রীতি অনুযায়ী ইবাদত করতো। আসলে সেটা কোনো ইবাদত ছিল না, তাদের ধারণা ছিল এটা ইবাদত, এবং তারা বাহ্যিকভাবে আল্লাহকে স্মরণ দেখাতে গিয়ে তখন আসলে আল্লাহকে স্মরণ করতো না, বরং তারা হাত তালি দিত, শীষ বাজাতো, এই কাজগুলো তারা করত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুরাইশরা কাবাঘরের তওয়াফ করতো, এমত অবস্থায় তারা উলঙ্গ থাকতো। উলঙ্গ থাকতো, তারা মনে করতো কাপড় পরে তো আমরা অনেক গুনাহ করি, তাহলে আল্লাহ তাআলার ঘরকে আমরা কিভাবে কাপড় পরিধান করে আবার তওয়াফ করি, এটা পবিত্র স্থান, এই জন্য তারা কাপড় খুলে ফেলতো। যদিও এটা হাস্যকর মনে হচ্ছে আমাদের দৃষ্টিতে। তারা আরেকটা কাজ করত, তাদের সাথে আরো দুটা কাজ ছিল। একটা হলো তাসফিকুনা ওয়া তাসফিরুনা, তারা হাত তালি দিত এবং শীষ বাজাতো। ফাকানা যালিকা ইবাদাতুন ফি যন্নিহিম, এই কাজটা তাদের কাছে ইবাদত মনে করে তারা করত। তাদের কাছে মনে হতো এটা, এটা তাদের ইবাদত। আসলে সেটা ইবাদত ছিল না, বরং সেটা আসলে আল্লাহর কাছে অপছন্দনীয় এবং নিন্দনীয়। এই কথা থেকে আমরা পরিষ্কার হয়ে গেল আমাদের জন্য, যেহেতু এটা কাফের মুশরিকদের রীতিনীতি এবং ঐতিহ্য, ধর্মীয় ঐতিহ্য, আর কাফেরদের কোনো ধর্মীয় ঐতিহ্য রীতিনীতিকে কোনো মুসলমান গ্রহণ গ্রহণ করতে পারে না, বরং এটা গ্রহণ করা গুনাহ এবং প্রত্যেক মুসলমানদের জন্য এটাকে বর্জন করা আবশ্যক। অতএব প্রত্যেক মুসলমানের উচিত যে কোনো জায়গায় কাউকে উৎসাহিত করবার জন্য সে হাততালিও দেবে না, বরং যদি কাউকে উৎসাহিত করার প্রয়োজন মনে করে কোনো ভালো কাজের ক্ষেত্রে, তাহলে সেই ব্যক্তি মারহাবা এবং ইনশাআল্লাহ বলে তাকে উৎসাহিত করবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।